কাল বাজারে গিয়ে একটা ছোট্ট কচি কুমড়ো দেখতে পেয়ে কিনে নিলাম। এত সুন্দর টাটকা আর এত কিউট লাগছিল, কিনতে ইচ্ছে করলো। আজকে ওটা দিয়ে একটা রেসিপি তৈরি করব, তাই ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কচি কুমড়োটা ভালো করে ধুয়ে নিয়ে ওর বোটার দিকটা কেটে ফেলে দিলাম আর একটা সাইড থেকে খানিকটা খোসা ফেলে দিলাম। এরপর একটা চামচ দিয়ে কুমড়োর ভেতরে যে বীজ আর বীজের সঙ্গে লেগে থাকা অংশটা থাকে সেগুলো ফেলে দিয়ে কুমড়োর ভেতরে বেশ একটা গর্ত তৈরি করে নেব। তার জন্যে খুব ভালো করে চারদিক থেকে কুড়িয়ে কুড়িয়ে চামচ দিয়ে ওই বীজের অংশগুলো বের করতে হবে। আমি চারদিক ঘুরিয়ে ঘুরিয়েই করছি, ফলে ভালো করে বড় একটা গর্ত তৈরি হবে আর ভেতরে কোনো বীজও থাকবে না। এই দেখুন ভেতরটায় কি সুন্দর একটা বড় গর্ত হয়েছে। এবার এর মধ্যে খানিকটা লবণ আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে আপনারা শুকনো লঙ্কাকে একটু ড্রাই রোস্ট করে হাতে চটকে নিলেই কিন্তু এরম চিলি ফ্লেক্স হয়ে যাবে। এবার নুন আর চিলি ফ্লেক্সটাকে কুমড়োর ভেতরে খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর দুটো ডিম ভেঙে এই কুমড়োর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ডিমটা নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ফেটিয়ে নিয়েও এর ভেতরে দিতে পারেন। ওপর থেকে আবারও খানিকটা লবণ আর একটু গোলমরিচ আর খানিকটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। এবার একটা কড়াতে খানিকটা তেল নিয়ে গরম করে নেব। খুব সাবধানে তেলের মধ্যে ওই কুমড়োটাকে বসিয়ে দেব, তবে তেল এমনভাবেই নিতে হবে যাতে কুমড়ো ডুবে না যায়। এবার একটা ঢাকা দিয়ে কুমড়োটাকে ঢেকে দেব যাতে কুমড়োর মধ্যে ডিমটা একটু সেট হয়ে যায়। একটু পরে ঢাকাটা খুলে নিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর বড় বড় রসুনের কোয়া কয়েকটা দিয়ে দেব। এগুলোকে ভাজতে দেবো। আবারও ঢাকা দিলাম। এবার ঢাকা খুললে দেখলাম যে ডিমটাও ভালো করে সেট হয়ে গেছে, একদম বসে গেছে, আর রসুন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। সেগুলোকে তুলে নিয়ে কুমড়োটাকে উল্টে দিলাম। এবার কুমড়ো উল্টালেও কিন্তু আর ডিমটা বেরিয়ে আসবে না, কারণ ডিমটা ভেতরে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। খেতে এমন কিছু আহামরি কিছু না, ভালো লাগে, কিন্তু দেখতে এত সুন্দর লাগে, আমার তো খুব মজা লাগে রান্না করতে।
এবার এটাকে দু টুকরো করে কেটে নিলাম। কেটে নিয়ে ওপর থেকে একটুখানি লবণ আর একটু চাট মশলা যদি ছড়িয়ে দেন দারুণ খেতে হবে।
আবার কি?
এই দেখো এটা কি বানিয়েছি।
কি? আলু, আলুর মধ্যে ডিম, সে আবার কি খাবার? তোমাদের কন্টেন্টের জন্য কত রকম খেতে হচ্ছে বাবা। কিচেনে কিচেন
তা খেও না, খেয়ে দেখো তো, খেয়ে দেখো।
দেখি একটুখানি কেটে। আগে ডিম ছাড়া যেটা খাবার ভালো লাগবে না সেটা খাই আগে।
চা। না, সবটাই খাও।
না, সবটা তো ওটাতে একটু দেখি। না, এটা আছে। হুম, ওই তেল ছাড়া।
তেল ছাড়া এটা?
হ্যাঁ না, আলুগুলো তো কাঁচা কাঁচাই মনে হচ্ছে।
ওটা আলু মনে হলো?
তোমার এটা আলু মনে হলো?
কি এটা?
কাঁচা কুমড়ো
তাই? বাহ, তাহলে তো ভালো বলতে হবে। দাও তাহলে একটু খাই লঙ্কা দিয়ে। হুম, বলে দাও, বুঝলাম। তাই জন্য ভাবছি মিষ্টি মিষ্টি লাগে কেন।
বলে।